প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
এই গজল বলতে পারবে? বলতে পারবে আমার সঙ্গে? জানা আছে গজল? চলো, দেওনাটির বাচ্চা কাচ্চারা এরা গজল শোনে বেশি কি গান শোনে বেশি? ঠিক আছে, পরীক্ষা হবে আজকে। চলো।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি
ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
দশটি রহমত দশটি গুনাহ, দশটি রহমত দশটি গুনাহ,
নবীর দরুদ পাকে সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ কোথায়? আল্লাহ রসুলকে খুশি করতে চাও তোমরা? আমার আপনার নবী দো জাহানের বাদশাকে খুশি করতে চাও? তাহলে আওয়াজ কোথায়? আজকে যদি আমরা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা তো মুসলিম থাকি, আমরা মুসলিম তো? তাহলে মুসলিমে যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না, যে নবী পাকের ওসিলায় আমরা ইসলাম ধর্মকে সহজ করে পেয়েছি, এই নবী আনা স্টেট পেয়েছি, সেই নবীর শানে নাত পড়তে বলছে লজ্জা লাগছে ভাই? লজ্জা লাগছে? যখন সকলে মিলে জোরে আওয়াজ দাও,
ইয়া রাসূলুল্লাহ।
কিরকম নবীর উম্মত বলো তো দেখি ভাই? হ্যাঁ, আমাদের জন্য নবী পাক সাফাত করবে? তোমরা যদি নবীর নামে নাত পড়তে গিয়ে যদি এরকম লজ্জা পাও, তা নবী আমাদেরকে সাফাত করবে ভাই হাসরের ময়দানে? নবী ছাড়া পার হতে পারবে তুমি? কখনোই নয়। সকলে মিলে আল্লাহ রসুলকে খুশি করার জন্য আওয়াজ দাও। আল্লাহ রসুলকে খুশি করলে কি হবে? আমার আল্লাহ খুশি হয়ে যাবে, তাই না? তাহলে সকলে মিলে আওয়াজ দাও, ইয়া
রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত দশটি গুনাহ মাফ, দশটি রহমত দশটি গুনাহ মাফ নবীর দরুদ পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ।
এটা আওয়াজ দিচ্ছে দেখছেন? যে নবী আমাদের জন্য আজও মদিনাতুল মুনাওয়ারাতে সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে আমার আপনার মতন গুনাহগার উম্মতিদের জন্য কাঁদছে, আর সেই নবী পাকের শানে নাত পড়তে লজ্জা লাগছে? মুসলমান দাবি করছি আমরা, আরে লজ্জা লাগছে আমার সঙ্গে গজল গাইতে? লাগছে না তো? আচ্ছা দেখি তো এরা লজ্জা করছে না কিছু অন্য কিছু দেখি। আচ্ছা সব থেকে যে বেশি আওয়াজ দেবে দুজনকে আমি ডাকবো, ঠিক আছে? দুজনকে ডেকে 20 টাকা উপহার দেবো, ঠিক আছে? দেখি কেমন আওয়াজ হয়।
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
ভাই এবার আওয়াজ বেড়েছে না? আওয়াজ বেড়েছে না? তাহলে বুঝতে পারছো আল্লাহ রসুল খুশি করার জন্য এরা রাজি না, এরা পয়সার জন্য খুব মানে পাগল, বুঝতে পারছো? পয়সা দিলেই ব্যাস কাজ হয়ে যাবে, বুঝতে পারোনি? সে তাই হয়েছে আজকে।
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত দশটি গুনাহ মাফ, দশটি রহমত দশটি গুনাহ মাফ নবীর দরুদ পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি
ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, শাফাআত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামতে। শাফাআত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, শাফাআত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামতে। শাফাআত মিলবে দয়ার নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি
ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
আব্দুল মান্নান মরণ কালে নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই। আব্দুল মান্নান মরণ কালে নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবীর অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব
চুমে নেব,
মদিনায় যাব চুমে নেব
প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে
আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত দশটি গুনাহ মাফ, দশটি রহমত দশটি গুনাহ মাফ, নবীর দরুদ পাকে।
সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে,
সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
তাকবীর দাও নারে তাকবীর।